আলহামদুলিল্লাহ, আজকে আছে মহাস্থান থেকে আলু রপ্তানি একটা বড় প্রতিষ্ঠানের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে এটা কি আলু কিনছেন?
ক্যারেজ আলু।
আর এই পাশে এটা এই আলুগুলো
এটা হলো রোমানা আছে, পাইকারি আছে।
পাইকারি আছে। আপনি ক্যারেজের বাজার কি আজকে?
ক্যারেজের বাজার 1000, 1050।
হাজার হাজার 50 না? আপনার আলুগুলো কোথায় পাঠাচ্ছেন?
এটা মালয়েশিয়া।
মালয়েশিয়া। এই 26 সাল না আসতেই তো নতুন আলু যাওয়া শুরু করছে, এতে কি আপনার ভালো লাগতেছে না খারাপ?
হ্যাঁ, যাওয়া শুরু হয়ে গেছে। ভালোই লাগতেছে।
বাজার মনে হয় নতুন আলুর একটু স্থির দেখতেছি,
হ্যাঁ, বাজার এই কয়েকদিনের উঠবে।
উঠবে না, কারণ পুরাতন আলু তো বাজারে নাই, পুরাতন আলু নাই।
হ্যাঁ। না।
আপনারা এখন নতুনটাই পাঠাবেন।
হ্যাঁ, নতুনই খাবে, পুরাতন খাবে না।
আপনাদের এই ঠিকানাটার নাম কি যেখান থেকে পাঠাচ্ছেন?
এটা মহাস্থান, শিবগঞ্জ,
বগুড়া।
বগুড়া।
বগুড়া থেকে। আপনাদের লক্ষ্যমাত্রা আছে কি কতদিন পর্যন্ত এই নতুন আলু পাঠাবেন?
এটা কোলেস্টোর ওঠা পর্যন্ত নতুন আলু চলবে।
কলেজ ওঠা পর্যন্ত।
জি।
আজকে এখান থেকে কত গাড়ি যাবে?
এখান থেকে আজকে এক গাড়ি যাবে,
আর কি কি যাবে এই গাড়ির সাথে?
মরিচ যাবে,
মরিচ যাবে না? এই যে এক্সপোর্ট হচ্ছে, একটু এইদিকে আসেন, এক্সপোর্ট যে করতেছেন আপনারা, এতে কৃষকের উপকার হবে না ক্ষতি হবে?
উপকার হবে।
উপকার হবে।
হ্যাঁ,
একটু বলেন তো কি ধরনের উপকার আসতে পারে? ওটা একটু সাইলেন্ট করেন।
বাইরে মাল গেলে মালের চাহিদা,
বাইরে
বাইরে মাল গেলে মালের চাহিদাটা বেশি হবে, কৃষক দাম পাবে।
বেশি বেশি দাম পাবে না কৃষক, দুইটা টাকা পাক, এটাই তো চাওয়া।
হ্যাঁ,
কারণ দেশের বাইরে যত আলু যাবে ততই আপনার কৃষকের ফসলের দাম হবে।
লাভ। হ্যাঁ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা বগুড়ার মহাস্থান থেকে আজকের আলু এক্সপোর্টের একটা চিত্র। খুব সুন্দরভাবে এনারা এক্সপোর্ট করে থাকেন। প্রায় শিবগঞ্জ উপজেলায় বগুড়াতে অনেক কয়টা প্রতিষ্ঠান আছে যারা নতুন আলু নিয়মিতভাবে আলু এক্সপোর্ট করে থাকেন। তারই একটা চিত্র আপনাদেরকে তুলে ধরলাম খুব সুন্দরভাবে। দেখুন, দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এদিকে একটু আসেন, ফ্যানের সাউন্ডটা একটু বেশি, এই পাশে আসুন। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে আলু কোথায় পাঠাবেন?
এটা মালয়েশিয়া যাবে ভাই, মালয়েশিয়া যাবে।
মালয়েশিয়া যাবে। আজকে কত গাড়ি পাঠাবেন?
আজকে এখান থেকে যাবে এক গাড়ি, আর সঙ্গে আবার মরিচ যাবে, মরিচ যাবে।
এক গাড়ি যাবে, মরিচ যাবে। আপনাদের তো এক্সপোর্ট চলমান,
হ্যাঁ চলছে।
100 100 রানিং না চলতি।
100 100 মানে চলতি।
যাক, কৃষকের জন্য খুবই একটা শুভবার্তা, কারণ আলু চাষিরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছে
খালি লয় অনেক। এই যদি মাল না যেত আলুর, এই নতুন আলু খালো না এনে, পুরাতন তো খাতিছে না, এটাও খালো না এনে,
যদি এক্সপোর্ট না থাকতো।
এক্সপোর্ট যদি না থাকতো।
তো আপনারা কি আলু আরও এক্সপোর্ট করতে চান?
হ্যাঁ ইনশাল্লাহ চলতেছে, চলবেই।
যদি কেউ আপনাদের থেকে আলু নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ দিতে পারবো। আমার হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার যেভাবে যোগাযোগ করে করতে পারবে।
তা আপনার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানা কিচক বাজার, মোত্তালেব, শিবগঞ্জ, বগুড়া।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার হচ্ছে 01722671038।
38। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেশের বাইরে আলু দিতে পারবেন।
দিতে পারবো।
এই যে লাল আলুগুলো আজকের বাজার কি গেছে?
এটা গেছে আপনার 13 থেকে 13.5, 14 পর্যন্ত সর্বোচ্চ বাজার।
14 পর্যন্ত সর্বোচ্চ বাজার। বাজার ওঠার সম্ভাবনা আছে রে?
বাজার ওঠার এখন বলা যায় না, উঠতেও পারে।
কম হওয়ার সম্ভাবনা নাই তো?
না, দেশের বাইরে গেলে কম হওয়ার আর সম্ভাবনা নাই।
বাজারে আমদানি কেমন দেখেন?
আমদানি যেভাবে হওয়ার কথা কিন্তু ওইভাবে নাই, ওইভাবে আপাতত নাই, একটু স্লো, কারণ মানুষ দামটা এই কারণেই ভালো।
ওইভাবে নাই না, একটু স্লো, যার কারণে দামটা একটু ভালো। তো আপনাদের এখানে আজকে কয় গাড়ি পাঠাবেন? এক গাড়ি পাঠাচ্ছেন। আর কি কি পাঠান আপনারা?
আমাদের মরিচ যায়, পাতাকপি যায়, আর ওই যে বিটরুট ওই আলু ইয়েটা ওটা যায়, হ্যাঁ যায়, মরিচ যায়, কপি যায়, বিশেষ করে কয়টা।
বিটরুট যায়, আলু যায়, মরিচ যায়, কপি যায়, মানে অনেক কিছুই পাঠান।
হ্যাঁ
এটা আসলে ভালো দিক কৃষকের জন্য, আসলে অনেক ভালো দিক, কারণ এই আলু
হ্যাঁ ভালো মানে দেশের বাইরে যে পোটারেরাই যদি এই না দিত তাহলে তো দেশের মাল দেশে খাতই না।
দেশের মাল খাওয়ানোর একটা মাত্রই উপায় বাইরে এক্সপোর্ট করতে হবে।
বাইরে হ্যাঁ যদি হয় তবে যে কৃষক দুটো টাকা পাবে,
হ্যাঁ,
সুবিধা হবে কৃষকেরও।
ধন্যবাদ। ঠিক আছে, অনেক কথাই হলো আজকে। প্রিয় দর্শক, আপনারা আলু ব্যবসায়ী এবং আলু চাষিরা যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো। এটা বগুড়া জেলা থেকে আপনার বগুড়া শিবগঞ্জ উপজেলার আপনার মহাস্থান হাটের আলু এগুলো আপনার বর্তমানে বাজার সম্পর্কে বিস্তারিত জানালাম। যদি কোনো উত্তর জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট হলেই আমরা কৃষি তথ্য দিতে আগ্রহী প্রকাশ করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।